একটি স্কুলের রিইউনিয়ন বা একটা প্রতিষ্ঠানের রিইউনিয়ন তখনই হয় যখন তার অতীতের সমৃদ্ধি, অতীতের ঐতিহ্য, ভবিষ্যতের একটা নির্দেশনা থাকবে। আজকে এই রিইউনিয়নের আমরা একটা কি মেসেজ পেতে চাই? আপনারা সকলেই জানেন, এই মডেল এবং সামাদ একাডেমি সবচেয়ে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ছিল। এই প্রতিষ্ঠানের থেকে চারজন মন্ত্রী ছিলেন, একজন উপমন্ত্রী পদমর্যাদা ছিলেন, দুইজন সংসদ সদস্য আজকে এখন উপস্থিত আছেন। বর্তমান সংসদ সদস্য জনাব চৌধুরী নুরুদ্দিন চৌধুরী নয়ন, প্রাক্তন সদ্য প্রাক্তন সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, এরকম অনেকেই আছেন। আরো সংসদ সদস্য সবার কথা বলা যাবে না, সরকারের সচিব ছিলেন, রাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রশাসনিক এবং সাংবিধানিক পদমর্যাদার নেতৃত্ব দিয়েছেন। আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানের গর্বিত সন্তান। শুধু একটি কথাই বলতে চাই, যদি টাইম জোন টাইম জোনে যদি না পড়ত তাহলে এই প্রতিষ্ঠান থেকে আরো অনেক বেশি সরকারের উচ্চ পর্যায়ের আমরা সচিব, রাজনীতিবিদ, সংসদ সদস্য দেখতে পারতাম। টাইম জোনটা কি? আমি একবার উত্তর আমেরিকায় একটা দেশে গিয়েছিলাম, ঢাকা থেকে রওনা দিয়ে রবিবার দিন রাত্রি আটটায়। পরবর্তী সময়ে ওই দেশে যাওয়ার পরেও দেখি যে আটটা বাজে। তাই বললো আজকে কি বার? বললো যে রবিবার। তো এখানেও রবিবার ছিল, সেখানেও রবিবার। এই যে টাইম ফ্যাক্টরে অনেক প্রতিভা বিকশিত হতে পারেনি, বিভিন্ন কারণ ছিল। আমরা জানি এই টাইম জোনের ফাঁকে পড়ে অনেক প্রতিভাবান প্রশাসনিক কর্মকর্তাও আজকে সঠিক জায়গায় আসতে পারেননি, অনেক রাজনীতিবিদ তার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারেননি। আজকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে এই সামাদ একাডেমির ছাত্ররাই লক্ষ্মীপুরকে যদি ঢেলে সাজাতে হয় প্রশ্ন রাখতে হবে, লক্ষ্মীপুর থেকে মানুষ কেন বিমুখ হচ্ছে? গত পনেরো বিশ বছরে, পঁচিশ বছরে আমরা লক্ষ্মীপুর থেকে কেন অনেকে চলে যাচ্ছে? আজকে লক্ষ্মীপুরে কেন এ শূন্যতার বিরাজ করছে? আজকে আমাদেরকে মনে আজকে প্রশ্ন থাকতে হবে যে আমাদের আগামী প্রজন্মকে আমরা যদি সেই এই ছাত্রছাত্রীদেরকে যদি আমরা কিশোর গ্যাং, মাদকাসক্ত এবং অপরাজনীতি থেকে যদি দূরে সরাতে না পারি, তাহলে আমরা আমাদের যে কমিটমেন্ট মেসেজ সেটা আমরা রাখতে পারলাম না। আমি আশা করব অনেকে এখানে বক্তব্য রাখবেন, সকলকে এই জন্যেই আজকের এই রিউনিয়নের মাঝে একটা মেসেজ থাকুক, সেই মেসেজটা হোক আমাদের, আমরা লক্ষ্মীপুরে ফিরে আসব, আমরা লক্ষ্মীপুরকে গড়ব, আমরা লক্ষ্মীপুরকে সুন্দর করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।